হ্যালো ফ্রেন্ডস, নমস্কার নমস্কার এভরিওয়ান, নমস্কার। দেখুন আজকে এখন বানাবো চিকেন, পুরো এক কিলো তিনশো এক কিলো তিনশো গ্রাম চিকেন ফ্রেন্ডস। তার জন্য আমি কি কি নিয়েছি দেখুন। প্রথমত চিকেনটা দেখুন, এটা চিকেন, এটা আমি হলুদ আর তেল মাখিয়ে নিয়েছি। তো জল তো কিছুটা বেরিয়েছে, এই দেখুন কতটা জল বেরিয়েছে। আর এটা চিকেন পিওর, মানে এক কিলো সাড়ে তিনশো গ্রাম ওজনে, চিকেনটারই ওজন পুরো এক থালা ভর্তি। এটাই বানাবো আজকে। আর কি কি নিয়েছি দেখুন ফ্রেন্ডস, এক বাটি পেঁয়াজ কুচানো, আর নিয়েছি রসুন কুচানো, আদা কুচানো, আর নিয়েছি কাঁচা লঙ্কা ফ্রেন্ডস, এগুলো কাঁচা লঙ্কা, এটা চিড়ে নেবো। আর একটু গোটা জিরে। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে নিচ্ছি। আর কিছুটা দিয়ে নেবো সাদা তেল ফ্রেন্ডস। দুটো তেল মিক্স করে দেব, অনেকবার করে দিই। ওটা তেলই দিলাম, ওটা ফ্রেন্ডস তেল দিলাম, তেল, সাদা তেল। আর এবারে দিয়ে নেবো গরম মশলা, দারুচিনি, লবঙ্গ, এটা দারুচিনি, লবঙ্গ আর এলাচ, একটা ছোট এলাচ, একটু দারুচিনি আর দুটো এলাচ, আরেকটা এলাচ দিয়ে নিলাম। এবারে দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচানোটা। পেঁয়াজ কুচানোটা দিয়ে নিলাম ফ্রেন্ডস, পেঁয়াজ কুচানোটা দিয়ে নিলাম। এটা নাড়া দিই।
এটা একটা বড় অ্যালুমিনিয়াম কড়াই, এটাতে রান্নাটা ভালো হবে ফ্রেন্ডস, যেহেতু অনেকটা চিকেন কষাতে সুবিধা হবে আমার, ভালো হবে। একটু পেঁয়াজটা নরম হোক। শুধু চিকেন কষানো মাংস। আদা পেঁয়াজ রসুন সব কষিয়ে নিচ্ছি ফ্রেন্ডস ভালো করে। আর দিয়েছি শুকনো লঙ্কা, একটু ভেঙে ভেঙে দিয়ে নিয়েছি। এখানে চিলি ফ্লেক্সও দেওয়া যায়, সুগন্ধি হয় ভালো। আর শুরুতে তেলের মধ্যে লঙ্কাটা দিলে লঙ্কাটা খড়ে ঝাঁঝালো গন্ধ বেরিয়ে যায় পুরো বাড়ি। তো এখানটার দিনে অত ঝাঁঝালো গন্ধ হয় না, আর লঙ্কাটার টেস্টিটাও ভালো হয়। ভাজা ভাজা হয়ে গেছে, পুরো ব্রাউন করার দরকার নেই, কাঁচা একটু মোটামুটি ভাজা হয়ে গেছে। আর একটু কষবে, সুন্দর সুগন্ধি আসবে, তখন অ্যাড করে দেবো চিকেনটা। এবার দিতে থাকি চিকেনটা ফ্রেন্ডস। আমি ঢেলে দিই না থালার সময়, থালায় কিছুটা জল থেকে যায় ওটার জন্য। এটা শুধু হলুদ আর তেল মাখানো আছে সুন্দর করে। পেঁয়াজটা খড়ছে এবার। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর চিকেন, পরিষ্কার পরিচ্ছন্ন। ভালো করে উল্টো পাল্টা করে ভাজবো। খুন্তিটা এরকম বড় করে ফেলতে হবে। পুরো মাংসটার পরিমাণ পুরো মাপ করে হলুদ দেওয়া আছে ফ্রেন্ডস, আর এক্সট্রা হলুদ দেওয়া যাবে না। যতটা হলুদ প্রয়োজন ততটা হলুদেই মাখানো আছে। ব্যাস, পুরো পেঁয়াজটা মাখানো গেল, তেলটা একটু ছেড়ে দিই, আবার উল্টো করি, আবার ছেড়ে দিই কিছুক্ষণ। দেখুন ফ্রেন্ডস, তেল থেকে মাংসটা আলাদা ছেড়ে গেছে।
এখানে দিয়ে নেবো আলু। আমি এখনো লবণ অ্যাড করিনি, এরপর লবণ অ্যাড করব। আলুটা দিয়ে নিলাম। এবার দিয়ে নিচ্ছি লবণ। তেল থেকে মাংসটা ছেড়ে গেছে, আলাদা হয়ে গেছে। এবার লবণ দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ, two three four and half. এবার মেলাবো ফ্রেন্ডস, সুন্দর করে এটা মিক্সড করব লবণটা। আর লবণটা দিলে কিছুক্ষণ লবণটা দিয়ে কষাতে হবে মাংসটা, মিনিট পাঁচ সাত ভালো করে কষিয়ে নিতে হবে লবণ দিয়ে। তাহলে আলুটাও লবণ, আলুটার মধ্যেও লবণ ঢুকবে আর মাংসটার মধ্যেও লবণটা ঠিকঠাক ভিতর পর্যন্ত যাবে। স্লো আঁচ করে দেবো একটু পরে, একটু ভালো করে কষানো যাবে আগে। লবণটা সবাইকে মেশানো যাক, প্রত্যেকটা মাংসটাতে লবণটা পেয়ে যায় ঠিকঠাক। দেখুন ফ্রেন্ডস, এবার কিছুক্ষণ ছেড়ে দিই ফুটতে। দেখুন ফ্রেন্ডস, তেলটা বেরোচ্ছে ফুটফুট করে। এই লবণটা মিডিয়াম টাইমে দিতে হবে। দেখুন কত তেল জল বেরিয়ে গেল লবণটা। এটা সুন্দর করে চিকেনটার মধ্যে কষা যাবে। ফুল আছে দেওয়া আছে ফ্রেন্ডস, যেহেতু অনেকটা মাংস, ওই জন্য বড় গ্যাসে বড় ওভেনে ফুল ফুল স্পিড টেম্পারেচার দেওয়া আছে, যেহেতু মাংসটা অনেকটা ওই জন্য আর তাড়াতাড়ি কষাতে হবে। দেখুন ফ্রেন্ডস, লবণটা দেওয়ার পর কত জল বার হলো।
এক একটা মুরগিতে মানে এক একটা মাংসের দোকানে মাংস শুকনো একটু, আর এক একটা মাংসের দোকানে মাংস খুব জল বার হয়। এটা আমার এক্সপেরিমেন্ট এক্সপেরিমেন্ট করে দেখেছি ফ্রেন্ডস। কিছু কিছু দোকান আছে প্রচুর জল বেরোয়। আজকে যেখান থেকে নিয়ে এসছে জল বেরোচ্ছে, আগের দিন যেখান থেকে নিয়ে এসেছিলো অত জল বারই হয়নি, তাও তো ধুয়ে কতক্ষণ জল ঝরতে দেওয়া হয়েছে। এটা লবণ পেলেই জল বেরোয়, জানি না কেন ফ্রেন্ডস এরকম হয়। সব চিকেন একই হয় না। দেখুন কত জল বেরোলো, যেন সে জল দিয়েছি আমি আলাদা করে। দেখুন এটা রান্নাটা একটু ডিস্টার্ব হয়, আর ওটা কষতে কষতে শুকনো শুকনো ভাজা ভাজা হয়ে যায়, এটা প্রচুর জল বার হয়। দেখুন ফ্রেন্ডস কত জল বার হলো বানভাসির মতো পুরো। দেখুন ফ্রেন্ডস কত জল বার হয়েছে, ঘোলা ঘোলা হয়ে গেল চিকেনটা পুরো। এবার কষাতেই থাকবো ফ্রেন্ডস। এবার এখানে দিয়ে নেবো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা দিয়ে নিলাম ফ্রেন্ডস। আর টেস্টের জন্য দিয়ে নেবো সুগার, এটা হচ্ছে চিনি, আজকে একটু বেশি, ওই জন্য একটু বেশি চিনি, ওটাতেই হয়ে যাবে ফ্রেন্ডস। আমি টমেটো দেবো না, টক হয়ে যায় ওই জন্য। মিষ্টি দিলাম, কি ইয়েটা কি চিনি, এখানে চিনি দিলাম। আর দেখুন দিয়ে দিচ্ছি এটা শুকনো লঙ্কার গুঁড়ো, চিলি পাউডার একটু বেশি, মোটামুটি ঝাল যতটা নেবে সব দিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে নেবো ফ্রেন্ডস গোটা জিরে একটু, আর জিরে বাটা দেবো না, জিরে গোটা জিরে দিয়ে নিচ্ছি, সুগন্ধি টেস্টি সুন্দর হবে। এটা একটা আলাদা টেস্টি আসে, জিরে বাটাটা দিলেও আলাদা, এটাও দিলে এটাও দিলেও অন্যরকম, জিরে বাটাটা দিলেও অন্যরকম, দুটো আলাদা আলাদা স্বাদ থাকে। এটা ভালো করে কষিয়ে নেবো ফ্রেন্ডস। দেখুন এবার পুরো সুন্দর ঘোলা ঘোলা কালার চেঞ্জ হবে, যেহেতু চিনি শুকনো লঙ্কার গুঁড়ো, হ্যাঁ গুঁড়ো শুকনো লঙ্কা দেওয়া হলো, তো আস্তে আস্তে কালারটা চেঞ্জ হবে। আর আলুগুলো দেখুন ফ্রেন্ডস অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। একটু স্লো আঁচ করে দেবো কিছুক্ষণ আলুটা সেদ্ধ হওয়ার জন্য। ঢাকা দেবো না ফ্রেন্ডস কোনোভাবেই চিকেনটাকে, আঁচটা স্লো করে করে বানিয়ে নেব। দেখুন দেখুন ফ্রেন্ডস টেম্পারেচার বিলো করে দেওয়া আছে। আমি একবার উল্টো করে দিই যাতে তলায় না লেগে যায়, আর আলুগুলো যাতে নিচের দিকে থেকে যায় সব। আলুগুলো সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, তো আমি আলুর এই কাটটাই করি, এটাই পছন্দ, অন্য কাট পছন্দ হয় না। যাই হোক, যার যেমন পছন্দ ফ্রেন্ডস। দেখুন এবার একটু স্লো আছে, কিছুক্ষণ ছেড়ে দেবো, অনেকক্ষণ, মিনিট সাত পাঁচ সাত, হ্যাঁ সাত মিনিট তো অবশ্যই। দেখুন ফ্রেন্ডস এটা থাকুক। দেখুন ফ্রেন্ডস কি সুন্দর স্লো আছে, ফুটছে, আর কতটা জল বার হয়েছে দেখুন, কতটা জল। এটা হলুদ আর তেল মাখানো জল, এটা আমি দিয়ে দিতে পারি শেষে আজকে, কিরকম জল থাকে তার মতো। সাত মিনিট ঝোলাটা বেরোচ্ছে দেখেছেন। এটা স্লো আছে আলুটা সেদ্ধ হওয়ার জন্য, এমনিতেই প্রচুর জল দেখুন নিজে নিজেই বেরিয়েছে। দেখুন দেখুন ফ্রেন্ড সাত মিনিট হয়ে গেছে, সাত মিনিট আমি এদিক ওদিক একটু কাজ গুছিয়ে নিলাম, তো ওই জন্যে আমি একটু ছেড়ে যাই, তারপর উল্টো করে নেবো, নাহলে তলে লেগে গেলে গন্ধ বেরোবে, পোড়া লেগে যাওয়ার চান্স থাকবে না আর। আর এইখানটা খেয়াল রাখতে হবে, এখানটায় বেশি লেগে যায়, একটু দেরি হয়ে গেলে লেগে গেলেই পোড়া গন্ধ হয়ে যায়, পুরো চিকেন খাওয়া বরবাদ হয়ে যায়। পেঁয়াজ রসুনের সুগন্ধিটা পোড়া পোড়া গন্ধ বার হলে ভালো লাগে না ফ্রেন্ডস। আর সবসময় ভালো করে নাড়া দিতে হয় তল পর্যন্ত। দেখুন কত সুন্দর হয়ে গেল। এবার আঁচটা বাড়িয়ে দিই। কি সুন্দর হয়ে গেল আলুটা, দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন আলুটাই মাস্ট চিকেন রান্নার, আলুটার জন্য চিকেনটা।
আমি জলটা দিয়ে নেবো ফ্রেন্ডস, পুরো কষে যাবে। আর এক্সট্রা জল দেবো না কোনোভাবেই না, যেহেতু আমি চিকেন কষাই বানাবো। আর ঝোল ঝোলা ঝোলাটা একদম খায় না, পছন্দ করে না। আর শীতকালে একটু খায় ঝোলটা, ফুলকপি ব্রোকলি এসব থাকে তখন তো একটু ঝোলটা ভালো লাগে। গরমের দিন এই ঝোলটা খেতেই চায় না, তাও বানাই, একদম বানাই না তা নয়। হয়ে গেছে সব সেদ্ধ, জলটা টেনে যাবে একটু ভালো করে। এবার একবার ঢেকে দিই। ছি কি নোংরা দেখাচ্ছে। এ এক মিনিট ঢেকে দিই, গ্যাসটা ওভেনটা অফ করে দিই। কিছুক্ষণ গরম তাপে থাকলে সব ভালো হয়ে যাবে। এক মিনিট হোক। দেখুন এক মিনিট হয়ে গেছে। এবার আমি এটাকে ওভেনটা অফ করে দিচ্ছি। বা সেটা কিছুক্ষণ ঢাকা থাক, মিনিট তিন। দেখুন ফ্রেন্ডস তিন মিনিট হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকাটা খুলে দেখি কত সুন্দর হয়েছে। দেখুন পুরো সুন্দর সুন্দর টেস্টি টেস্টি, পুরো অয়েল বেরিয়ে গেছে, সুন্দর রান্না হয়ে গেছে ফ্রেন্ডস। দেখুন কত সুন্দর। এটা একটা অদ্ভুত, এটাও একটা অন্যরকম টেস্টি রান্না ফ্রেন্ডস। আর জল থাকবে না, অথচ একটু টু ঘোলা ঘোলা অয়েল, পুরো তেলটা দেখুন কত সুন্দর তেল পুরো। এটা খেতে চরম ফ্রেন্ডস। দেখুন এইভাবে নিতে হয়। দেখুন লেগ পিস সব লেগ পিস সব সেদ্ধ হয়ে গেছে। আলু, আলুটা এত সুন্দর সেদ্ধ হয়েছে না, এই যে ঢাকা দিয়ে রেখে দিলাম। দেখুন কত সুন্দর চিকেন।